হইছে, তারা বাজার উজার করছে, বাজারে ব্যাগ লাগাই আছে। এরপরে একটা দোকান আছে, ছোটো মোটো টং দোকানের মতো আর কি, এটা সবজি উবজি বেচতো এটা। তে বাজার মনু গেট ভাঙা পড়ছে বাজারটা, ওই বেলে একবার বাজার করে লিয়ে মো, আর এই কটা টিন টিন আছিল উপরে, এটি ভাঙিয়া বাড়ি লইয়া মো। ওই এরা দুজনে বাপ পুতে এটা ভাঙিয়া লইয়া সাইকেল দিয়ে রওনা দিছে, বাজার ব্যাগও আছে লগে। ওই পরে ওই আইয়া বেশি ফাইয়া এসে গাইয়া ওই একটা সাইকেল যাইতাছে, পাঁচন দিকে বাড়ি মারছে গাড়ি।
তারপরে?
তো বাড়ি দিছে, এরপরে তো আমরা এর নাই, আমরা বাড়ি তো অনেক দূরে। এরপরে আমরা হয়তো ফোন গেছে, ফোন যাওয়া নিয়ে খবর পাইয়া পরে আমরা আইলাম আর কি।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে মনু ওই তেলে বিসিট আছে, তেলে বিসিটা একটু মনু যাইতে তেলে বিসি আছে।
কি নাম ওনার?
সজল দাস।
বয়স কত?
বয়স তো আগে যেন কত বুঝলাম?
42, 42।
ও, 40, 42 এরকম।
কি করতো কাজ?
তো সবজি উবজি বেচতো, কোনো সময় আছে মুরগ টুরুগ কিনতো, বেচতো এরকম। আর একটা টং দোকান আছে, টং দোকানে বইয়া সবজি উবজি বেচতো করতো।
গাড়িটা আটক করা হয়েছে নি?
গাড়িটা তো আমরা শুনছি খবর খবর, আমরা তো থানাত গেছি না, শুনছি থানাত একটা গাড়ি আছে বলে।
আপনার কি হয়?
আমার মেয়ের জামাই। হইছে, তারা বাজার উজার করছে, বাজারে ব্যাগ লাগাই আছে। এরপরে একটা দোকান আছে, ছোটো মোটো টং দোকানের মতো আর কি, এটা সবজি উবজি বেচতো এটা। তে বাজার মনু গেট ভাঙা পড়ছে বাজারটা, ওই বেলে একবার বাজার করে লিয়ে মো, আর এই কটা টিন টিন আছিল উপরে, এটি ভাঙিয়া বাড়ি লইয়া মো। ওই এরা দুজনে বাপ পুতে এটা ভাঙিয়া লইয়া সাইকেল দিয়ে রওনা দিছে, বাজার ব্যাগও আছে লগে। ওই পরে ওই আইয়া বেশি ফাইয়া এসে গাইয়া ওই একটা সাইকেল যাইতাছে, পাঁচন দিকে বাড়ি মারছে গাড়ি।
তারপরে?
তো বাড়ি দিছে, এরপরে তো আমরা এর নাই, আমরা বাড়ি তো অনেক দূরে। এরপরে আমরা হয়তো ফোন গেছে, ফোন যাওয়া নিয়ে খবর পাইয়া পরে আমরা আইলাম আর কি।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে মনু ওই তেলে বিসিট আছে, তেলে বিসিটা একটু মনু যাইতে তেলে গেছে।
কি নাম ওনার?
সজল দাস।
বয়স কত?
বয়স তো আগে যেন কত বুঝলাম?
42, 42।
ও, 40, 42 এরকম।
কি করতো কাজ?
তো সবজি উবজি বেচতো, কোনো সময় আছে মুরগ টুরুগ কিনতো, বেচতো এরকম। আর তখন দোকান আছিল, তখন ওরা বইয়া সবজি উবজি বেচতো করতো।
গাড়িটা আটক করা হয়েছে নি?
গাড়িটা তো আমরা শুনছি খবর খবর, আমরা তো থানাত দেখি না, শুনছি থানাত একটা গাড়ি আছে বলে।
আপনার কি হয়?
আমার মেয়ের জামাই।